আমি বলছি আব্দুল আলী ব্যাপারী, manikganj এক আসনে থেকে ঘিওর দৌলতপুর শিবেলা, সিংজুরি ইউনিয়ন, বেড়াডাঙ্গা গ্রাম আমার। তো আমি সিংজুরি ইউনিয়নে ইউনিয়ন পরিষদে তিনবার চেয়ারম্যানের পদে নির্বাচন তিনবার ছিলাম। আর এমপি পদেও গত নির্বাচনে আমাদের এই আপনার এই ছিলাম। আমাদের 1% যে জনগণ সমর্থন দিছিলেন, সেই সমর্থনের কাগজে আমাদের ভুল ত্রুটি 10 জনকে ফোন দিলে 8 জনে না বলছিল, 2 জনে হ বলছিল, যার জন্য আমার মনোনয়নটা বাতিল হয়ে যায়। আমাদের আর আগার গাজে আমরা আপিল করলে নামঞ্জুর হয়ে যায়। তো আমি এই নির্বাচনটায় আমি আবারও অংশগ্রহণ করলাম। আজকে আমাদের এই ঘিওর দৌলতপুর শিবালার জনগণে যারা আমরা কমপক্ষে 10,000 সিগনেচার আমাদের দিছে, এর মধ্যে হয়তো দুই একটা ভুল ত্রুটি থাকতেই পারে, পোলাপান দিয়ে লেখছি, আমার তো পক্ষে সম্ভব না। আমি হয়তো বলছি সকলেরই যার যার স্লিপ তার যার যার সই তার তার দিয়ে লিবা, তোমরা কারো জানি ই করবে না, দুই নম্বরে কিছু করবে না, তবে সঠিক টানবা। তো আমি চাইছি আমি এই নির্বাচনটা আমি আশা করছি আমার যে আমি নিজের ভোটটা আপাতত বাংলাদেশে আমি একজনই স্বতন্ত্র ব্যক্তি আছি, আমার কাগজপত্র এই চেয়ারম্যান নির্বাচন করছি, তাও আমি স্বতন্ত্র ব্যক্তি। এখন দুইবার এমপিতে দাঁড়াইলাম যে তাও আমি স্বতন্ত্র ব্যক্তি। এখন যে কাগজটি আমি আজকে চাই হয়তো এক সেট চার সেট করে আমি আজকে কাগজ সমস্ত কাগজ আমি মহোদয়ের কাছে সাবজেক্ট করলাম। এই মুহূর্তে সাবজেক্ট করে আমি হয়তো বাইরে আসছি। তো আপনারা আমাদের এলাকাবাসী যারা আমাদের পাশে আছেন, ঘিওর দৌলতপুর শিবালার জনগণ, আপনার কাছে আমি একটা অনুরোধ করে যাচ্ছি। আমি একে একে কতবার নির্বাচন করে আসছি, আমার ভাগ্যে সাফল্য হইবার শক্তি আমার এখনও আসেনি। তো আমাদের কে ভোট দিবেন কে দিবেন না তা তো আমার দুঃখ না, দুঃখ হইলো আমাদের পাশে আমি আমাদের ভোটটা দেওয়ার জন্য আমি রেডি আছি, যার জন্য আমি কাগজপাতি আজকে সাবজেক্ট করলাম। আর বাকি যদি আমাদের এই কাগজ আজকে যদি আমাদের এই মনোনয়নপত্র যদি আমার এই হাতি মার্কা চাইছি, হাতি মার্কা যদি আমাদের যে মার্কাই আল্লাহ সাবজেক্ট করুক করবে না, তবে আমার যদি বইটিকে আসে, তবে আপনারা আমাদের এই বই দেখে যদি আপনারা যদি আমাদের নির্বাচিত করে নেন, তবে কে দিছেন কে দেন নাই তার জন্য আমার অভিযোগ না, অভিযোগ হবে আমাদের পাশ করছি, আমার সবাই আমার লোক, আমি চাই সবাই আমার হয়ে যান, আপনাদের পাশে থাকতে আমি চাই, আপনার পাশে রাখেন। আপনাদের বাংলাদেশ থেকে ঘিওর দৌলতপুর শিবালার থেকে আমাদের বাংলাদেশ আজকে manikganj জেলার ঘিওর দৌলতপুর শিবালার জনগণের যে হক, যার যার হক যা আছে সূক্ষ্মটা আপনারা পাবেন। আমি ঘিওর দৌলতপুর শিবালার জন্য আমার যা যা করণীয়, আমার যদি নির্বাচিত করে আমি তাই তাই করে যাব।
ঘিওর শিবালয়ের কি কি উন্নয়ন করতে চান আপনি?
আমার মা বলছে নিজের হলে খাস, নাহলে অপবাসতে মৃত্যু হয়ে যাস, পরের তাদিকে লোভ করিস না, লোভটা ভালো না। আর আমি তেমনিতেই শেষ, আমার বয়সও শেষ, আর সুযোগ থাকবে না।
আচ্ছা, আপনি কোন বিবেচনায় নিজেকে মনে করেন যে আপনি এমপি হওয়ার মতো যোগ্য?
আমি এমপি হওয়ার মতো যোগ্য সাধারণ মানুষ, আমি তো এরকম আশা করি না, তবে আমার ভোটটা দেওয়ার জন্য আশা করছি যদি আপনারা এইরকম পদে নেন, আপনি দাসত্ব করার সুযোগটুকু আপনি দিলে আমি তাই করে যাইতে পারবো। এমপি না কি আমি এটা বুঝি না, কিন্তু বুঝি আপনি দাসতা মানুষের বন্দিগিরি করার সুযোগ পাইলেই আমি জীবন আমার ধন্য হয়ে যাবে।
না, আপনি আপনার ভোট দেওয়ার কথা বলতেছেন, আপনি তো আপনার ভোট অন্য প্রতীকেও দিতে পারেন, অন্য প্রার্থীকেও তো দিতে পারেন।
আমি জনবইরা ভোট দিছি, আমি যার কাছে যা চাইছিলাম আমরা তা অজুহাত, এটা কোনো ই না। আমাদের মহোদয়ের কাছে যে আমাদের manikganj ঘিওর দৌলতপুর শিবালয় মহোদয় দিলওয়ার সাহেব ছিলেন, ওনার যেদিন উনি চিফ হুইপ পদ পায়, আমি কেন এই নির্বাচনে আসলাম, কিভাবে আসলাম, আমি তো এগুলা আমাদের এটা পছন্দ না। তবে ওনার বাড়িতে বাসভবন, ওই যে পাটাটলি বাসা বাড়ি আছে, ছায়রাবিলা বাড়ি, ওনার বাড়িতে আমি একদিন যাই, সেদিন উনি চিফ হুইপ পদ পান সকালবেলা। ওনার বাড়ি আমি একটা কাজের জন্য গেছিলাম, সেই কাজটা আমাদের ইয়ে নাই, তখন বলছিল ডাবলুর সাথে দেখা করো। তো উনি বলছিলেন, তখন আমি শেষ মুহূর্তে বলছিলাম যে আপনার পায়ে সালাম দিয়ে বলছিলাম যে আপনার ল্যাট্রিনে যাওয়ার রাস্তা আছে, আমার বাড়ি যাওয়ার রাস্তা নাই, আপনি একটু লক্ষ্য রাখেন। কয় কোন এলাকা বাড়ি? আমি কই ঘিওর দৌলতপুর, ওনার ঘিওর সিন্দুর ইউনিয়ন বেলডাঙ্গা গ্রাম বাড়ি। কয় ও চোরের এলাকা। আমি কই চোর হলে তো আপনার এলাকা, চোরকে ভোট দিয়ে আপনি এত বড় হয়েছেন, তো চোরকে নিয়ে কিছু করেন। কয় পারলে কিছু হয়ে আইসে, এইভাবে চিনি না। তা আমি হইতে যাইতেছি, আমি হইতেও পারিনি, তবে আমি দেখাইতে পারবো যদি আমার যদি আল্লাহ কিছু বানায়, আমি বাংলাদেশে মানুষের এই ইতিহাসটা আমার ঘিওর দৌলতপুরের মানুষের দেখিয়ে দেওয়ার জন্য সুযোগ আমি চাইছি। যদি আপনারা সেই সুযোগ দেন আমি তা করব ইনশাল্লাহ।
আপনি বারবার ব্যর্থ হলেন, এইবার যে সফল হবেন এর গ্যারান্টি কতটুকু, বা কেন আবারও প্রার্থী হলেন?
আর সেটাই তো আমি আগে বললাম যে আমার ভোটটার আশা আমি করি, আমি এদের যারা আসিল এদের কাছে খালি অজুহাত দিছে, আমরা কিছু আশা নেই, আমরা ওই রকম আশা পূরণ করতে পারি নাই বা পাই নাই। ঘিওর দৌলতপুর শিবালার মানুষের আজকে মডেল তার কথা, আমাদের মহাসচিব ছিলেন বাংলাদেশে, কিন্তু সে দিককে তো আমাদের দুঃখের বিষয়, সেটা আমাকে ভাগ্যে নাই, যার জন্য ওনারা যথেষ্ট চেষ্টা করছে করার জন্য, হয়তো আমাকে ভাগ্যে নাই, তাই আমরা পাইনি। যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তবে বাকিটুক যদি আল্লাহ এই সুযোগটুকু আমারে দেয়, আমি চেষ্টা করে যাব, আমার জান মাল দিয়ে, জান প্রাণ যা আছে তাই দিয়ে।
যাদের স্বাক্ষর আনলেন তারা কি আপনাকে ভোট দেবে?
তারা দিক না দিক আমাদের তো সুযোগ দিলেন, এটি আমার কাছে হাজার হাজার সালাম। আমাদের আর কিছু তাদের কাছে আশা ভাবনা নাই।
কতগুলো স্বাক্ষর নিতে পারছেন আপনি?